গিয়েছে স্কুলে, এখন পর্যন্ত আসছে না। বেলা যে প্রায় ঘড়িয়ে গেল, তবে কি আবার বোনপো কোনো বিপদে পড়েছে?
ও মাসি গো, শোনো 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 গো, ও মাসি, বলি যে তু মারে গো আমার মাসি, মাসি গো। আসো দিনে আসে দাদাই গো, ও মাসি হাসি দেখে লিতে গো আমার মাসি, মাসি গো।
কি হয়েছে আমাকে খুলে বল, তোর মুখখানা তো মলিন কেন?
আজ কেনে আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো।
ও এই কথা, নিশ্চয়ই স্কুল থেকে আসতে দেরি হচ্ছে। দুঃখের কোনো কারণ নেই, এক্ষুনি চলে আসবে।
মাসি, তুমি আমার দাদার কাছে সব কিছু তুমি জিজ্ঞাসা করো, আমার দাদা কি বলে আমি সেই আড়ালে থেকে আমি শুনবো।
হ্যাঁ
হয়তো আমি পাশে থাকলে আমার দাদা বলতে নাও পারে।
বেশ, তবে তুমি বাইরে গিয়ে অপেক্ষা করো।
ও মাসি গো, ও স্কুলের লেখা পড়া গো, ও মাসি, আমার ভাগ্যে হইল না আমার মাসি মাসি গো।
কেন, কি হয়েছে তোমার? আমাকে খুলে বলো,
ওগো মাসি, আমার বুঝি ওই স্কুলে লেখাপড়া করা হবে না।
অমন করে বলো না, কি হয়েছে আমাকে খুলে বলো।
কোথায় পাবো টাকা পয়সা গো ও মাসি, কোথায় পাবো জামা গো শোনো মাসি মাসি গো। ওগো মাসি, মাস্টার সাহেব বলেছে আগামী
চিন্তা করো না, তোমার দিদি শুনলে একটা ব্যবস্থা অবশ্যই করবে।
কে বা প্রাণের বান্ধব হইয়া গো ও মাসি, দিবা কিনা ঘুরা গো শোনো মাসি মাসি গো মাসি গো।
দুঃখ করো না, তোমার দিদিকে বললে একটা না একটা ব্যবস্থা করেই দেবে।
কোথায় রইলে প্রাণে পিতা গো ও মাসি, দেখলাম না ওই গো শোনো মাসি মাসি ওগো মাসি, আমার বুঝি ওই স্কুলে আর লেখাপড়া করা হবে না, কারণ মাস্টার সাহেব বলেছে আগামীকাল যদি আমি ওই স্কুলে যাই তবে আমাকে জরির জামা আর উড়িয়াবাজ ঘোরা নিতে হবে, নচেত আমাকে ওই স্কুল থেকে আর ঢুকতে দেওয়া হবে না।
ওর জন্য তুমি কোনো দুঃখ করো না, তোমার দিদিকে বললে কোনো না কোনো উপায় বের করে দিবে।
দিদি আমাকে কিনে দেবে?
হ্যাঁ, এবার চলো।
সত্যি বলছো তো?
হ্যাঁ হ্যাঁ, এবার চলো, তোমার দিদি তোমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে, তাহলে ঠিক আছে।
কোথায় রইলে প্রাণে আব্বা গো, ও আব্বা দেখে জানা শিয়া গো আমার আব্বা আব্বা গো।
কোথায় রইলে প্রাণে রাব্বা গো, ও আব্বা দেখে জানা শিয়া গো প্রাণের আব্বা। আব্বা,
আগে বাজি, তুই কাঁদছিস কেন বল?
আমি যে কাছে,
বল বাজি, তোহার কি হয়েছে বল?
আমার মনে হয় আর দাদার লেখাপড়া হবে না।
কেন ভাইজি, আমার বাপজির লেখাপড়া হবে না
আমার দাদাকে যে স্কুলে থেকে বের করে দিয়েছে বাপজান।
কেন ভাইজি?
আমার দাদা যদি উড়ে মাছ ঘোড়া আর জোরের জামা না নেওয়া যায় তাহলে আমার দাদাকে আর স্কুলে ঢুকতে দেবে না। এটা সায়েদ বাদশার নির্দেশ। বাপজান হাসছেন কেন বাপজান?
তুই এই জন্য চিন্তা করেছিস ভাইজি? উড়িয়ে বল আর ধরে যাব আমার বাপজিকে আমি দেব রে ভাইজি।
কেন বাপজান? বাপজান, এগুলো আপনি কোথায় পাবেন বাপজান?
শোন ভাইজি, তাহলে আমার বাত শুনিয়ে নে। একদিন ওই জঙ্গল মে একাব্বর বাদশা, একই ভাইজি, একাব্বর বাদশার নাম শোনার সাথে সাথে তুই কেন কেঁদে দিলি বল মাঝি? একাব্বর বাদশা তোর কি হয়?
আমার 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 ওরে শ্বশুর।
তাহলে তুই রাজা আত্মে আসিস। তাহলে মাঝি শোন, আমার ভাত শুনে নেয়। একাব্বর বাদশাহ শিকার করতে ওই জঙ্গল মে এসেছিল, আমি তার উপকার করেছিলাম। সেই উপকারের বিনিময়ে আমাকে উড়িয়া বাস আর দলিল জমা দিয়েছিল। চল মাঝি, আমার সঙ্গে চল, আমার বাপ থেকে আমি সেই উড়িয়া বাস আর দলিল জমা দেব।
ঠিক আছে বাপজান, চলুন।